Dev যেন মাইলস্টোন সৃষ্টি করেছেন, ইতিহাস তৈরি করে ফেলেছেন অভিনেতা। বাংলা ছবিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে গেলেন দেব, যেন এটাই তার ব্রত এবং এটাই তার লক্ষ্য। অভিনেতা জানিয়েছিলেন, এমন একটা ছবি বানাতে যাতে পুষ্পা কিংবা সালার নিয়ে যখন কথা হবে তখন সে যেন এই ছবি নিয়েও কথা হয়। দেব সেই অসাধ্য সাধন করে ফেলেছেন, কারণ খাদান এমন তোলপাড় ফেলেছে যে উৎসবের আমেজ দেব ভক্তদের মনে। এমনকি অভিনেতা এও জানিয়েছেন, সামনের দিনে আরও অনেক বড় প্রজেক্ট নিয়ে আসবেন তিনি। খাদান যেভাবে ঝড় তুলেছে বক্স অফিসে, সেই প্রসঙ্গে বলতে হয় তিনি বলিউডের শাহরুখ খান, কারণ দেবের পরিশ্রম কাজে দিয়েছে। যে পরিমাণে তিনি কেটেছেন তাতে করে এই খাটনিটা সার্থক হয়েছে। দেবের খাদান কত টাকা ইনকাম করেছে সেটা জানবো আমরা। প্রথম দিনে প্রায় ৮০ লাখের কাছাকাছি ব্যবসা করে ফেলেছে এই ছবি। দেখা যাচ্ছে দিনের পর দিন এই ব্যবসার মাত্রাটা কমে বেড়ে চলেছে, কারণ দ্বিতীয় দিনে আরও বেশি আয় করে ফেলেছে এই ছবি। দুই দিনে ২ কোটি আয় করেছিল এই ছবি, কিন্তু সাসনিকের রিপোর্ট অনুযায়ী ৩ দিনে সবচেয়ে বেশি আয় করেছে এই ছবি বলে জানা যায়। কেবলমাত্র রবিবারে এই ছবির আয় ১ কোটি ছাড়িয়ে গিয়েছে। রবিবার ছুটির দিন থাকায় মানুষ হলমুখী হয়েছিলেন, আর সেই নজর বক্স অফিসেও পড়েছিল। সাসনিক বলেছেন, গতকাল এই ছবি প্রায় ১.১২ কোটি টাকা আয় করে ফেলেছে। তাই দেবের খাদান যে সহজেই বহুরূপী ছবিকেও টেক্কা দেবে সে কথাও পরিষ্কার। এবং এই চূড়ান্ত সাফল্যের পর দেব যেন আরও প্রতিশ্রুতিবদ্ধ, তার যেন আরও দায়িত্ব বেড়ে গেল। খাদানের সঙ্গে আরও ৪টি বাংলা ছবিও রিলিজ করেছে, কিন্তু সেগুলি খাদানের সামনে একেবারেই পিছিয়ে পড়ে গিয়েছে। এখন এটা দেখা যে ভবিষ্যতে খাদান আরও কত দূর এগিয়ে যেতে পারে এবং সে মোট কত টাকা ইনকাম করতে পারে।